বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বাঙালি ও বাংলাদেশি এবং প্রতিবেশী রাষ্ট্রের রাষ্ট্রগুলো, সার্কভুক্ত রাষ্ট্র, পৃথিবীর প্রতিটি রাষ্ট্র এবং উন্নত রাষ্ট্রগুলো এবং দেশ ও দেশের বাইরে প্রতিটি বাঙালি ও বাংলাদেশিকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। এক দীর্ঘ যাত্রার পথে আপনারা আমাদের কথা শুনেছেন। এক সময় অনেক বেশি কেওয়াস, অনেক বাজে আচরণের শিকার হয়েছি, এমনকি অন্তর্ঘাতমূলক আঘাত আঘাতেরও শিকার হয়েছি। কিন্তু আমরা বলেছিলাম মত বিনিময়, মত প্রকাশের স্বাধীনতা, রেসপেক্টনেস, ভদ্রতা। আসলে কি দেখেন, দেশের মানুষ অভদ্র, কিন্তু দেশের রাজনৈতিক দলের নেতারা, দল প্রধানরা, ওরা ওনারা অনেক বিচক্ষণ এবং জনপ্রিয় বটে। আপনাদেরকে একে একে উদাহরণ দিই। যদি ধরেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তো নয়, যদি ধরেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান তারুণ্যের অহংকার তারেক রহমান, উনি আজ পর্যন্ত এটা পেন্ডিংই রেখেছেন সদর আসন। কিশোরগঞ্জের আসনটি উনি একটা রেসপেক্টনেসের জায়গা থেকে ধরে দিয়েছেন। আমি সত্যিকার অর্থে এটা শহীদ জিয়ার সন্তান হিসাবেই সম্ভব। এবং উনি বাংলাদেশের সর্বপ্রথম বলেছিলেন এক অদৃশ্য শক্তি, যদিও তথাপি রাজনৈতিক দলগুলো এটা মানেনি। ঠিক তেমনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, ঠিক তেমনি ভাবে মাননীয় প্রধানমন্ত্রী আশা যেটা করেছিলেন দীর্ঘ সতেরো বছরের শাসনে, এত মুক্তিযুদ্ধ শিখালেন, এত মুক্তিযুদ্ধ শিখালেন, আর এত শিখালেন ধর্মনিরপেক্ষতা, কিন্তু এটা কিন্তু হয়নি। কিন্তু দেখেন জামাত ইসলাম অত্যন্ত মডারেট হয়ে গিয়েছে। তাদের সাথে আমাদের ত্রুটিপূর্ণতা রয়েছে শুধু ধর্মনিরপেক্ষতায় আর সপক্ষের শক্তির জন্য। আমি আপনারা কেউ খেয়ালই করেননি, সবাই তো খেয়াল করে খালি ভাই নগদ নারায়ণে। জামাতের পরে কিন্তু ক্ষমা চেয়েছেন আদার্স পলিটিক্যাল পার্টিও। নাহিদরাও ভালো ছেলে, জুলাই সনদে কিন্তু স্বাক্ষর করে নাই।
একটা কথা বলি, এটা আসলে আনঅফিসিয়াল কলিং। আমি সদর ওসি সাহেবকে ফোন দিয়েছিলাম যে আপনার সাথে একটু কথা বলি, আপনি তো আমার জিডিটা নিলেন, একদিন খোঁজ নেননি। উনি মনে হয় উনি ব্যস্ত আছে, উনি বলে আমি ব্যস্ত আছি। উনি মনে হয় দেশ আর জাতির খবর নেন না, উনি দেশ জাতির খবর নেন না। তাহলে অবশ্যই Professor Doctor Yunus is the best choice of Bangladesh, যিনি লিভ করতে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। অবশ্যই দেশ প্রধান এবং যারা দল প্রধান হন উনারা অত্যন্ত বিনয়ী হন, অত্যন্ত বিচক্ষণ হন, অত্যন্ত সঠিক মানুষ হন। আর সবচেয়ে বড় স্টুপিড হয় এ নিচের মানুষগুলা। ইসলামিক কথাকে সেটেল করতে হয়েছে ধর্মান্ধদের জন্য, ইসলাম ছাড়া এখানে ভোট আসবে না। অবশ্যই দেশের একমাত্র ব্যক্তি যিনি বললেন অদৃশ্য শক্তি, অবশ্যই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আপনি বলতে পারেন না যে উনি চোর, হ্যাঁ উনার আশপাশ করেছেন। অবশ্যই ডক্টর ইউনূস সাহেব চোর নয়। ওই যে ডাক্তার উনার যে শাকিল সাহেব একটি কথা বলেছেন, শাকিল সাহেব কি বলেছেন দেখেন মনোযোগ দিয়ে, যে শেখ হাসিনার আশপাশ সব চোর, মহাচোর। ঠিক তখন দেখবেন ইউনূস স্যার যখন ওইখান থেকে লিভ করবেন উনার আশপাশেও সব চোর। এখানে শুধু দ্বন্দ্ব, ফাটাফাটি, মারামারি আর কথা বললেই হলো অ্যাকশন। কিন্তু নেতারা, আর কিছু বললাম না, বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। এদেশে আর কোনো অসহিষ্ণুতা চলবে না। এই দেশে, এই দেশ সবার, শুধু এই দেশ যে দেশে ক্ষমা চাইতে জানে না, সাধারণ মত প্রকাশের স্বাধীনতাকে গলা টিপে রুদ্ধ করতে চায়, মানুষের জীবনকে বিপন্ন করতে চায়, মানুষের সম্মানকে বিপন্ন করতে চায়, মানব সম্পত্তি বিনয় বিপন্ন করতে চায়, তাদের জন্য আইনি ব্যবস্থা, বেআইনি ব্যবস্থা না ভাই। কেউ যদি আপনাকে একটা ক্ষমা প্রদর্শন করলো, আসলো, আপনি বললেন এই আইসে, এ ধরনের মেন্টালিটি না। আমাদের মানসিকতা হবে ভালোবাসার। হত্যার বদলে হত্যা নয়, খুনের বদলে খুন নয়। কিন্তু আমরা কি কখনো এটা ভেবে দেখেছি যে একজন দেশপ্রেমিক যদি অসহিংস আন্দোলন, মহাত্মা গান্ধী গান্ধী করলে তো মহাত্মা গান্ধী হওয়া যায় না ভাই। মহাত্মা গান্ধী হলেন সেই ব্যক্তি, উনি যখন আড়াইশো বছরের ব্রিটিশ শাসন, ওখান থেকে আপনার কেউ ক্লোজ করতে পারে না, উনি তখন প্রথম অহিংস নীতি দিলেন। সেই অহিংস নীতিটা কি? যে আমরা বেসিক্যালি অপরের প্রতি অসহিষ্ণু হব না, মত প্রকাশের স্বাধীনতা ক্লোজ করব না, আমরা সুন্দর করে বলবো, গঠনমূলক সমালোচনা করব, আমরা কারো চরিত্র হনন করব না। কোনো তেরো তারিখ নিয়ে কোনো কথা নাই ভাই, কথা হলো caretaker government, accept caretaker government. আমি তো আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলবো, তারেক রহমান সাহেব উনি বলছেন নভেম্বরের দিকে আসবেন। শেখ হাসিনার ব্যাপারে বলছি, উনি উনি যেহেতু বলেছেন আসবেন, তাহলে অবশ্যই আসবেন। তাহলে এই দেশে যদি সুষ্ঠুভাবে নির্বাচনের প্রক্রিয়ায় যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে ভাই? আপনাকে যেটা করতে হবে সেটা হলো সকলকে নিয়ে বসতে হবে, সকলকে নিয়ে বসে একটা সেটেলমেন্টে আসতে হবে। নতুবাই এইরকম জুলাই সনদ হবে। আগে রাষ্ট্র সংস্কার করতে হবে। এখানে একটা স্টুপিডকে দেখেছি আমি, বাজে কথা বলেছে, আমি তাকে বললাম ধন্যবাদ, আপনার জন্যই আয়না ঘর। জি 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 জি, এখনো যিনি ওই দাঁত কামড়ে উঠেন, একটু যান দেখি কার কাছে যাবেন। আপনারা ওকে দেখেন, ওই যে কমেন্টসে যাবেন আপনারা, ওকে দেখে নিবেন, দেখে রাখেন, কারণ ওর জন্যই আসলে আয়না ঘর হয়, ওদের জন্যই গুম হয়, ওদেরকেই মানুষ এই দেশে থাকতে দিতে চায় না। কেন? কোনো শাসকই চায় নাই। বলে জিয়াউর রহমান সাহেব অনেক লোক মারছে, মারবে না তো কি করবে, উনি তো সৎ মানুষ। এই যে বঙ্গবন্ধু কিলিং হয়েছে, আবার হি হি করে হাসবে, এগুলো তো অসভ্য মানুষ। তাহলে একটা স্ট্যান্ডার্ড বিলং করেন রাষ্ট্রটা। ওই খালি ইউরোপ আমেরিকাতে থাকলেন, আর ইউরোপ আমেরিকা কে করেছিল ভাই? কে করেছিল ইউরোপ আমেরিকার এই স্ট্যান্ডার্ড বিলং, যে ওইখানকার মানুষ স্বাধীনভাবে বাঁচে, স্বাধীনভাবে চলে, স্বাধীন চিন্তা শক্তি। তাহলে আমি আজকে থেকে বলছি, আমিও কিশোরগঞ্জ থেকেই বলছি, জি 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 কিশোরগঞ্জ থেকেই বলছি, আমার চেম্বার থেকে। আমি একটা ভাড়াটিয়া বাসায় থাকি, সেই বাসাটা হলো আপনার, এটাকে বলে অলি নওয়াজ খান কলেজের পাশ দিয়ে শেষ মাথায়। আপনারা নিউ টাউনের কিছু ভাই বন্ধু তারা আমাকে জানেন, তারা চিনেন, আমাদের বাসা, আমার বাসাটা চিনেন। আর এই হইল আমার জায়গা। তাই আমরা কি বলছি, অবশ্যই অবশ্যই আমি আমার এই পরিচয় দিচ্ছি, এবং আমার বক্তব্যটা হলো এসপি সাহেবের কাছে আপনি ওই নিউটনস্থ আমার যে বাসা, আপনি এখানে আসবেন, আপনার সাথে তো অবশ্যই আমার কথা আছে। আমি একটি রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলাম, আমি আপনার কাছে জিডি করলাম, ডিসি প্রশাসন ছিলেন ফৌজিয়া, উনি হঠাৎ করে দৌড় ধাপ শুরু হয়েছিল, আপনারা শুনেছেন কিনা। তো ফৌজিয়াকে তো এটা অবশ্যই শতভাগ তাকে বিচারের সামনে আসতে হবে, তাকে জাতির সামনে কথা বলতে হবে যে আমার জিডি উনি কেন উনি জিডি নিয়ে প্রসিড করলো না, তাহলে উনি ডিসি কিভাবে হন, উনি ডিসি কিভাবে হন? উনার কাছেই তো আমার রাষ্ট্রীয় তহবিল, আমি টাকার উদ্ধৃতি নেই, উনার কাছেই তো সেটার জবাব আসে। কেন এসপি সাহেব নিজে আসলেন না কোয়ারি করতে, আর ওসি সাহেব নাকি ব্যস্ত? আচ্ছা দেখা যাক, কিন্তু আমরা বলবো এটার জন্য চাকুরি চলে যাবে, এটার জন্য এই হবে, না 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 না, যতটুক জবাব দিই তার দরকার ততটুক হবে। তাই আমার জন্য যদি এই অবস্থা থাকতো তাহলে এই দেশের সাধারণ মানুষের কি অবস্থা? তোমারে বাপ ডাকবে ওসি, তোমাকে কি বাপ ডাকবে? তোমাকে কেন বাপ ডাকবে সে? তুমি একটা প্রজাতন্ত্রের কর্মচারী, ওয়াই? এবং আমার এই বক্তব্য, যতক্ষণ তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে না, একটা মানুষ আপনি অ্যারেস্ট করতে পারবেন না পলিটিক্যালি, একটা দেশের মানুষ না। এই except murderer three zero two three zero seven, কোনো কোনো প্রকার ওই যে আর নারী শিশু ধর্ষণ, অ্যাসিড নিক্ষেপ, মানে ওই যে যেই যে মানে ওই কঠিন যে ইগুলা সেগুলা ছাড়া, ওই যে সাদাবাজি অমুক তমুক এগুলা এগুলা নো। আর আপনি এখানে বসে বসে পাঁচই আগস্টের পরেও কি বাজে অবস্থা ছিল প্রশাসনের, পলাইছে একটার পর একটা, একটার পর এক জায়গায় গেছে, পালাইয়া গেছেন। লজ্জা করে না? লজ্জা করে না সেই পোশাকের? আপনাদের পোশাক তো ছিল খাকি রঙের, সেই খাকি রঙের পোশাক চেঞ্জ হলো, আপনাদের খাকি রঙের পোশাক চেঞ্জ হলো, আপনাদের খাকি রঙের পোশাক চেঞ্জ হয়ে ওই যে ওই যে ওই কালারটা আসলো। তা কালারে তো কোনো মানুষকে পরিবর্তন করে না, যদি আদর্শিকভাবে পরিবর্তন না হয়। আর সব চুর চোরের কাছে দেশ যাওয়া, খালি ওই লোক যাব আর আসবো। হ্যাঁ অবশ্যই আজকে আমাকে এটা বলতে হচ্ছে, কারণ আমাকে আমার সবকিছুই পরিকল্পিতভাবে যে আপনারা বলবেন বা ওই যে যা যে আগের কথা ছিল এগুলো এখন আর থাকছে না। এখন সবাই বলবে অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন ভাই, কারণ মবিন ভাই ছাড়া এই দেশটাতে কেউ স্থিতিশীলতা আনতে পারবেন না। আর মবিন ভাইয়েরও যখন কেউ ছিল না, শুধু আমার স্ত্রী ছিলেন। হ্যাঁ এখনো আছে সময়, কিন্তু এটাও তো আমাকে বুঝে শুনে নিতে হবে ভাই, কারণ আপনারা যখন যার জয় রথ থাকবে চলে আসবেন। No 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 no, without examination কেউ আসার কোনো সুযোগ নেই, এবং এইটাই ট্রুথ।
তাই আমি বলবো, আপনি যদি সৎ হন, আদর্শিক হন, মেধাবী হন, আপনার কথা যদি সঠিক হয়, ওই যে আমরা খালি তাকাই থাকবো এতে ইউরোপ আমেরিকায় হয়, না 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 না, এগুলো এখন বাংলাদেশেও হবে। আপনাদের বোঝা উচিত ছিল যে এই ছেলেটা যে এইভাবে কথা বলে, ছেলেটার জন্য তো অবশ্যই ইন্টারন্যাশনাল এজেন্সির বিষয় আছে, দেশীয় সেনাবাহিনীর বিষয় আছে, ডিজিএফআই এর বিষয় আছে। হ্যাঁ, ফাইজলামি করেন আপনি, একটা শেখ হাসিনার সমান হবেন মিয়া? আপনি তারেক রহমানের কথা বলেন, তারেক রহমান যে আজকে এতগুলা বছর তার ভাইটার একটা মাটি দিতে পারে নাই, তার মাটা বৃদ্ধ আসতে পারে নাই, কিন্তু উনি কতবার নিষেধ করেছে আপনাদের যে চুরি করেন না, চেষ্টামি করেন না, সবাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। আমি বিএনপির প্রত্যেকটা ছেলেদের বলতে চাই, কই পারছো উনার কথা মতো চলতে? স্টুপিডের দল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারাও, একটাও পারছো প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা মতো? একটা আওয়ামী লীগ করছো তদানীন্তন একটা সত্য শুভ্র একজন লিডারশিপ দাঁড়াইছে যে কিনা বলবে যে হ্যাঁ প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমি আছি, আমি একা দাঁড়িয়েছি। ঝটিকা মিছিল দেখাও মিয়া, কত ঝটিকা মিছিল করতে হয়েছে বিএনপি আমলে, তুমি কি জানবা মিয়া? ফাইজলামি। অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার চাই, এবং এটা আগামীকালকের মধ্যেই চাওয়া উচিত। এবং চাই কি আগামীকালকের মধ্যেই আপনি ব্যবস্থা করেন ডক্টর ইউনূস। ওই আপনার অফুরন্ত সময় দিয়ে রাখছি না। আপনার এই যে আপনার ওসি বলবে, আপনার ওসি কি বলে? আপনার ওসি বলে উনি ব্যস্ত আছেন, এটার জবাব দিতে হবে। এসপি সাহেবকেও বলেছিলাম একদিন জবাব দিতে হবে। ওই সময় বলেছিলাম, ওই সময় ওই সময় উনাকে বলেছিলাম আমি একটা কথা ভাই সুন্দর করে বলেছি যে আমার নিরাপত্তা, আমার নিরাপত্তার যদি কিছু হয় কোনো পলিটিক্যাল পার্টি তো ওনার কাছ থেকে নিবে না, আমার নিরাপত্তার যদি কিছু হয় তাহলে কি হবে ভাই? আমার নিরাপত্তার কিছু হলে উনার উপরেই দোষ যাবে, কারণ উনি প্রধান পুলিশ কর্মকর্তা, ডিসি সাহেব, উনাকে জবাব দিতে হবে। এখন আমি কি এটা বলতেছি আমাদের জেলা জজ সাহেবের দিতে হবে, সিজিএম সাহেবের দিতে হবে? অবশ্যই তুমি ওসি দিতে হবে। তুমি যদি আমার সাথে এমন করো তাহলে আমি তো বলবো এখানে সুষ্ঠু তদন্ত হবে, দুদকের সবচেয়ে সেরা তদন্তকারী কর্মকর্তা দিয়ে, যারা সৎ এবং স্বচ্ছ। এবং আপনি দেখবেন এই যে ওসি সাহেব তার কোনো লেনদেন ধরা পড়ে কিনা। আমি ডিজিএফআই দেশ ও দেশের বাইরের সকল সংস্থার কাছে বলছি, কিশোরগঞ্জ সদর মডেল থানায় ওসি, তার চেটং চেটং ভাব যদি এই পর্যায়ের হয়, তুই বেটা দেশের যদি প্রধান উপদেষ্টা থাকস, প্রধানমন্ত্রী থাকস, তুই তো এই দেশের প্রত্যেকটা মাইরা ফেলবি।
মানুষের আচার আচরণ সংযত করেন। আর আজকে এই কথাটা বলতে হইল যে স্টুপিডদের জন্য আমি সবার কাছে বলবো, আসুন ভালোবাসি। সবটি মানুষ, যে রিক্সা চালায় সেও মানুষ, যিনি অনেক দামি গাড়িতে চলেন উনিও মানুষ, কিন্তু সেই মানুষ সেই মানুষ যিনি সৎ মানুষ, আদর্শিক মানুষ। আর আজকের পর যারা দেখছেন, লিখছেন, ওনাদের কাছে আমার সালাম যেমন পৌঁছে যাবে, ওনারাও পেয়ে যাচ্ছেন। ওই যে মকবুল হোসেন যৌবন, আপনার জন্য যৌবন চলে যাচ্ছে। হ্যাঁ, ইনশাল্লাহ আমার তরফ থেকে আপনার জন্য গিফট, আরেকজনকে গিফট দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই। তাই আমাদের কথা হচ্ছে যতক্ষণ সভ্য না হচ্ছে গিফট দেওয়া চলবে ইনশাল্লাহ। যতক্ষণ অপরাধ করব এবং ক্ষমা চাইবো না, আর একা দেখলে, একজন ভদ্রলোক দেখলে মানুষকে স্টুপিডিটি আসে, ওই এইসব মানুষদেরকে যতক্ষণ আপনি সেটেল না করতে পারবেন ততদিন আপনাকে কি করতে হবে, একই জিনিসের ভাইস ভার্সা, একটা চক্রের ভিতরে ঘুরতে থাকবেন, একই চক্রের ভিতরে ঘুরতে থাকবেন, একই চক্রের ভিতরে ঘুরতে থাকবেন। তাই আমি সবার কাছে আজকে শেষবারের মতো উদারত আহ্বান জানাচ্ছি, আপনারাও যারা দেখবেন কোনো আজে বাজে কমেন্টস করেছে আপনারা প্রতিহত করুন। আর এক দুইজনের জন্য আমার শুভকামনা চলে যাবে ইনশাল্লাহ। আর বাকিদের জন্য বলছি সবাই সহনশীল হই, কাউকে অনুরোধ করব না ক্ষমা চাওয়ার জন্য, কাউকে অনুরোধ করব না যে আপনারা এইটা ওই আপনার মানতেই হবে। কিন্তু আলহামদুলিল্লাহ যারা যা লেখছেন, সামি তুমি অনেক চালিয়ে সুন্দর লিখেছো ভাই, তুমি অনেকদিন ধরেই লিখছো, তোমার জন্য গিফট রইলো ইনশাল্লাহ। গিফট যখন চোখের সামনে চলে যাবে তখন তুমি ইনশাল্লাহ পাবা। সবার আগে ফেসবুকটা সেটেল হোক, যে এইখানে ভালো কথা আসে, গঠনমূলক কথা আসে, এরপর বাড়ি বাড়ি ঘর ঘর, এরপর প্রত্যেক প্রতিষ্ঠান, এইখানে শুদ্ধি অভিযান চলার পরে ওই যে মনে আছে তো, এইবার আবার শুদ্ধি অভিযান সবাই বুঝবেন যে নিজের কর্তা দিয়ে দিল সবকিছু করলো, শুদ্ধি অভিযান বুঝে নাই। তাহলে আজকে ইনশাল্লাহ এইবার আপনারা বুঝবেন শুদ্ধি অভিযান কাকে বলে, কত প্রকার, কি কি। তাই আমি বলবো যে হ্যাঁ, আমি অত্যন্ত খুশি হয়েছি যে যথাযথভাবে এই ডিসিশন নিচ্ছেন, কিন্তু প্রকৃতপক্ষে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমিও বলবো যে তারুণ্যের অহংকার তারেক রহমানের কাছে আমার বিনীত অনুরোধ, আপনিও আসবেন না, আর আপনিও ওইখান থেকে পাসিং এর যে, কারণ আপনাদের নিরাপত্তা নিশ্চয়তাটা দেওয়াটা অত্যন্ত কঠিন হবে। কারণ রাষ্ট্র যদি আপনাদের নিরাপত্তাটা না দিতে পারে, এই ভয়েই তো আপনাদেরকে ডাকছে না। আমি ডাক দিলাম যে হ্যাঁ আমি নিব, আমি আপনাদেরকে আনবো, আনার পরিবেশ করব, এবং এর টোটাল লাইবিলিটিস আমার হবে।
আমার টোটাল লাইবিলিটিস হবে। এটা তো আমি রাষ্ট্রকে বলছি যে হ্যাঁ, আমি আমার কাঁধে নিব যে ওনারা আসবে, একজন বাইশ বছর দেশের বাইরে থাকবে, আর ওই যে কয়েকজন আছে ওনাদেরকেও আপনাদেরকে একটা কথা বলি, আজকে সবাইকে বলি, ইলিয়াস সাহেব, এরপরে আরো আরো সহ যারা দেশের বাইরে আছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, ইলিয়াস ভাই আপনি অনেক কষ্টের লাইফ লিড করছেন, দেশের ভিতরে এসে কথা বলেন, আপনি নিরাপদ, কিন্তু স্টুপিডিটি করবেন না, কারণ ওইখান থেকে যা শুরু করছেন এগুলো একটা রাষ্ট্রের মানুষকে নষ্ট বানানির খেলা। বাপের বেটা হইলে দেশের ভিতর থেকে বলেন, এরপরে কিন্তু ওই দেশ থেকেই আপনাদের কাছে যাবে সালামি, এই দেশ থেকে, যে বাংলাদেশ থেকে সালামি যাবে। তাই আপনাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, যারাই আছেন দাদা সহ, এখন পর্যন্ত যা গেল গেল, আপনারা আগামীতে দেশের ভিতরে আসেন, আপনাদের কথাবার্তা, আপনাদের বিচক্ষণতা এই রাষ্ট্রের জন্য প্রয়োজন। এবং আজকে দয়া করে আমি বিনীত অনুরোধ করব, আজকের পর থেকে আপনার ভালো না লাগলে আপনি আমার স্ট্যাটাসটি এড়িয়ে যাবেন, কিন্তু কোনো বাজে মন্তব্য করবেন না। মন্তব্য করতে পারেন, ওই যে একটা ভালো ছেলে তৌকি, ও দেখলাম চমৎকার লেখা লিখছিল একদিন, আরেকজন লিখছে, আমি একটা লাভ দিয়ে চলে আসছি। কিন্তু আমার কথা হইলো, বাঙালির এই অভ্যাসটা তো খুবই খারাপ, খুবই খারাপ, স্টুপিড। তাহলে আমি আওয়ামী লীগারদের বলি, আপা যে গেল, একজন তো ডাক দিয়ে নিয়ে আসতে বললেন না, বলতে পারলেন না যে আপা আসবেই, আমি তো একটা সমর্থক বল যদি বলেন এইটা, তারুণ্যের অহংকার তারেক রহমান যে মা ছাড়া এই ভাইটারে এক মুঠো মাটি দিতে পারছে না, খুব আনছেন খুব, তাই তাদের জন্য এই সরকার গঠিত হচ্ছে। আর ইউনূস সাহেব ওই যে এখনো সময় আছে, আর না হলে সময় শেষ, আপনি সরেন, এখন আপনার অনেক হয়েছে, অনেক হয়েছে আপনাকে সময় দেওয়া, অফুরান সময় আপনাকে দেওয়া হয়েছে। আপনি দরকার পড়লে আপনার সিটটা সারেন, আমাদেরকে যাইতে দেন। এগুলো ওই যে অন্য সবালাপ বাদ। আমি দেশের সেনাবাহিনী, দেশ ও বিদেশি সকল নেতৃবৃন্দ এবং দেশের সকল রাজনৈতিক দল, সেই সাথে প্রত্যেকটি ভাইকে বলবো, ওই বাংলাদেশ সেনাবাহিনী, ডিজিএফআই, এনএসআই সহ যারা আছেন, উনি যদি এখনই এই মুহূর্তে, হ্যাঁ না, উনাকে হার্ডলি উনার কোনো অ্যাক্সিডেন্ট করার বিষয় না, ও উনি যদি স্বেচ্ছায় পদত্যাগ করতে চান রাষ্ট্রপতির কাছে উনি করবেন, রাষ্ট্রপতির কাছে উনি করে রাষ্ট্র দেশের মহামান্য রাষ্ট্রপতি তত্ত্বাবধায়ক সরকারের জন্য তত্ত্বাবধায়ক সরকার রেডি করবেন। উনার উনার কথায় তো দেশ চলবে না, উনার কথায় দেশ চলার আর সুযোগও নাই। তাই আমি আজকে বললাম, আপনি আজকে এখন সন্ধ্যা ছয়টা পনেরো মিনিট বাজে, আপনি দেখছেন, আমরা জানি আপনি দেখছেন, আপনার অফিসিয়াল স্টাফ দেখছে। আজকে আপনাকে আমরা সম্মানের সাথে বাংলাদেশের প্রথম আমি কথা দিলাম, আপনি বাংলাদেশের প্রথম ব্যক্তি হবেন যিনি এই জায়গাটুক পর্যন্ত নিয়ে আসছেন এবং উনাকে সম্মানিত করা হবে। এবং এইভাবেই আমরা সহিংসতা দূর করে অসহিংস একটি বাংলাদেশের, যেখানে সবাই নিরাপদ থাকবে, সবার জীবনের নিরাপত্তা থাকবে, মালের নিরাপত্তা থাকবে, আর কেউ চৌধুরী আলম হবে না। আর বা এই যে এখনো যাদেরকে বাসাবাড়ি ছাড়া থাকতে হচ্ছে, যেসব প্রাণ গেছে, এইসব কিছুই হবে না। তাই আমি বলবো, যাদের ভালো না লাগে অত রাগ দেখাবেন না, পরে কিন্তু রাগ মিটানো সবার শরীরে আছে। তাই আমি বলছি যে একটা নতুন বাংলাদেশের শুরু হবে ইনশাল্লাহ। আপনারা সকলেই সেই বাংলাদেশে নিরাপদ থাকবেন। আমার কোনো ভুল ত্রুটি হলে আমি সেই ক্ষেত্রে সকলের কাছে ক্ষমা চাই। আগামী দিনে একজন একজন ব্যক্তিকে হয়রানিমূলক মামলায় যেতে হবে না। আপনারা সবাই জানবেন, যার বিরুদ্ধে মামলা হয়েছে উনি কোনো বিদ্রোহী না, উনি চোর, উনি কারো শরীরের জন্য নিরাপদ না, বা উনি একজন চোর, বা উনি সম্পদ লোভী। তাই আমার কথা হচ্ছে, এখনো ক্ষমার সাথে সহনশীল অবস্থায় আসি, আর সহনশীল অবস্থার উপরে কোনো কথা নাই। ওই ওই পদ্মা মেঘনা যমুনা লাশ হওয়ারও বিষয় না, বঙ্গোপসাগরও লাশ হওয়ার বিষয় না, এটা আরেকটা রাষ্ট্রের সাথে কোনো যুদ্ধের বিষয় না। এটা আমরা সবাই একই রাষ্ট্রের, একই ভাষাভাষী, একই জাতি। আমরা শুধু সহনশীলতা শিখলেই আমরা পাশাপাশি হাত হাত ধরে নেতৃত্ব দিতে পারবো। আপনি কিভাবে বুঝবেন তারুণ্যের অহংকার তারেক রহমানের কষ্ট? দেশের ভিতরে থাকা কত বিএনপির নেতা তাকে বলি করছে, ওইটা যেদিন উনি আসবে ওই দিন উনি বলবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেদিন দেশের ভিতরে আসবে, উনি উনার পার্টি অফিসে বসবে, ওই দিন উনি জানবেন যে কে কি কত প্রকার কি কি। এই যে নাহিদ ছোট ভাই কি সাহসিকতার সাথে সে সামনে আগাইছিল, কিন্তু এই নাহিদদেরকে কারা নষ্ট করে? এখানে একটা মেশিন আছে নষ্টের, যেই লঙ্কায় যায় সেই হয় রাবণ। তাই অনুরোধ করব, আমি কখনো ঢাকা আসবো না। আমি বলছি যেই আসতে হবে, আমার বাসার ঠিকানা দিয়ে দিলাম আপনাদেরকে, তো বললামই, নিউটাউন উইলনাস খান কলেজের এখানে একটা ভাড়া বাসায় থাকি। আমার মাঝখানে এমন বাজে পরিবেশ গেছে যে মালিক ভদ্রলোক কোনো কারণ ছাড়াই আমাকে ওই স্টাফ দিয়ে গালিগালাজ করে বলছে বাসা ছেড়ে দিতে হবে। তাই আমার তো আর কোনো যাওয়ার জায়গা নাই। তা আমাদের সামনে অবশ্যই চিন্তা ছিল যে আদার্স কোনোভাবে কোনো কিছু করব বা থাকবো। তো মহান রাব্বুল আলামিন ক্ষমতার মালিক এবং মহান রাব্বুল আলামিন ইজ্জতের মালিক, প্রশংসার মালিক। যারা জুতা মারে মারুক, এখন কার জুতা কার গালে যায়, যারা আমাকে বডিলি হার্ট করতে চাইছে, আমার পরিবারকে হার্ট করতে চাইছে, এখন তারা বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক বা তত্ত্বাবধায়ক সরকার তো অবশ্যই হবে, এটা আজকের মধ্যে উনি সিদ্ধান্ত নেবেন। আর যদি উনি এই সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন, আপনারা দেখবেন আগামীকালকে তো উনি থাকবে না।
আর বাস্তব কথা হইল, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া ওনার হাতে এত বড় সুযোগ, উনি নোবেল বিজয়ী, আমাদের মতো ছেলেরাই ওনাকে বলবে কি যে বাংলাদেশের প্রথম ব্যক্তি যিনি সম্মান পেয়েছেন পদ ছেড়ে। তাই আসুন নতুন একটি ইতিহাস গড়তে আমরা প্রফেসর ডক্টর ইউনূস স্যারের কাছে এই নতুন বাংলাদেশের জন্য একটি সালাম বয়ে আনাই। এই হটাও দেশ বাঁচাও না, ইউনূস স্যারকে সালাম দেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান অমুকের হাতে দিয়ে উনি সম্মানিত হবেন। খালি হটাও কেন? এই বেটা হটাও কি? আনতে পারছো তারেক রহমানকে, আনতে পারছো শেখ হাসিনাকে, খালি হটাও হটাও করো মিয়া। তোমরা জামাতের কথা কও, জামাত দেশ ভাগের পরের থেকে আজকে পর্যন্ত জামাত কোনোদিন এদেশে পলিটিক্স করতে পারে না কেন? এটিও তোমাদের স্টুপিডিটি, এইগুলোও তোমাদের স্টুপিডিটি। তাই সহনশীল হন। আর এই যে যারাই আছেন আলহামদুলিল্লাহ, জি আসসালামু আলাইকুম সবার কাছে। আজকের মতো এই আনঅফিসিয়াল কথাও শেষ, আর কখনো ফেসবুকে কথা হবে না। প্রিয় বাংলাদেশ, আসসালামু আলাইকুম।